সাবস্ক্রাইব করুন জব সার্কুলারকে, সাথে বেল ঘন্টাটি অন করুন নোটিফিকেশনের জন্য।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জব সার্কুলারের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বরাবর মতো সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি আমরা দেখে নিব। আজকেও কিছু গুরুত্বপূর্ণ সরকারি চাকরি, বেসরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আসছে। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এই পত্রিকা থেকে কিছুটা হলেও আপনারা উপকৃত হতে পারবেন। সো আজকে আমরা দেখব 29শে মার্চ 2019 তারিখে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি, দেখি কি কি থাকছে। তো মূল বিষয় যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন আশা করছি ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। আর এখনও পর্যন্ত যদি আমাদের এই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, এখনই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, সাথে বেল ঘন্টাটি অন করে দিয়ে আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। তাহলে প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা সহ যেই ধরনের বিজ্ঞপ্তিগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, ওইগুলো আমরা আমাদের এই চ্যানেলে আপলোড করে থাকি। সো আপনারা দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো প্রথমত আপনারা তারিখ দেখুন, 29শে মার্চ 2019 তারিখ। বর্ডার গার্ডে চাকরি, সিপাহী জিডি, পুরুষ ও মহিলা উভয় আবেদন করতে পারবেন। বাকিটা দুইয়ের পাতা আছে, আমরা দেখে নিব। অর্থ মন্ত্রণালয় চাকরি 33 জন নিয়োগ, বাকিটা তিনের পাতায় আছে। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় চাকরি, বাকিটা তিনের পাতায়। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের চাকরি 20 জন নিয়োগ। The city bank লিমিটেডে চাকরি। বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের চাকরি 23 জন নিয়োগ, বাকিটা তিনের পাতায় আছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় চাকরি, ডিজিকন টেকনোলজিস লিমিটেডে চাকরি 250 জন নিয়োগ। স্ট্যান্ডার্ড ব্যাংক লিমিটেডে চাকরি। বাংলাদেশ বেতারে চাকরি 123 জন নিয়োগ, বাকিটা দুইয়ের পাতায় আছে। কর কমিশনার কার্যালয় কর অঞ্চল 13-তে চাকরি ঢাকায় 40 জন নিয়োগ। এই নিয়োগ বিজ্ঞপ্তি গত সপ্তাহ দেওয়া হয়েছিল, তো এই সপ্তাহে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। কৃষি মন্ত্রণালয় চাকরি। ইবনে সিনা হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টার যশোরে চাকরি।
ব্রাক ডায়েরিতে চাকরি, বিআরটিসিতে চাকরি, খুবই গুরুত্বপূর্ণ এবং বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, 605 জন নিয়োগ বিআরটিসিতে। যারা বাস ট্রাক চালক বা তাদের অভিজ্ঞতা আছে তারা অবশ্যই এখানে আবেদন করবেন। অষ্টম শ্রেণী পাশ করলেই আপনারা এখানে আবেদন করতে পারবেন। বাকিটা তিনের পাতায় আছে, আমরা দেখে নিব ওইখানে গেলে। জনপ্রশাসন মন্ত্রণালয় 63 জন নিয়োগ। মার্কেন্টাইল ব্যাংক লিমিটেডে চাকরি, পপুলার ফার্মাসিউটিক্যালস লিমিটেডে চাকরি, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষে চাকরি। তো এই ছিল প্রথম পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা দ্বিতীয় পাতায় যাই, ওইখানে কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা দ্বিতীয় পাতায় চলে আসলাম, দেখি কি কি থাকছে দ্বিতীয় পাতায়। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষের চাকরি, প্রথম পাতার বাকি অংশটি। তারপর হচ্ছে কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষের চাকরি, প্রথম পাতার বাকি অংশটি আপনারা দেখতেই পাচ্ছেন। বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি, অবশ্যই আবেদন করবেন এখানে। কক্সবাজারবাসীরা তো অবশ্যই আবেদন করবেন, অনলাইনে আবেদন করতে হবে। তারপর হচ্ছে বাংলাদেশ বেতারে চাকরি, প্রথম পাতার বাকি অংশটি এখানে দেওয়া আছে, তাও বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। বর্ডার গার্ডে চাকরি, প্রথম পাতার বাকি অংশটি, এখানে district code, district name code সব কিছু আছে, আপনারা এখানে দেখে নেবেন। যারা যারা আবেদন করতে চান এখানে সকল কিছু দেওয়া আছে, আশা করছি আপনারা বুঝতেই পারছেন। আর যদি এই ভিডিওতে যদি বুঝতে কোনো সমস্যা হয় আমাদের ফেসবুক পেজে চলে যাবেন, ভিডিও নিচে ডিসক্রিপশনে অথবা কমেন্ট সেকশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্কটি দেওয়া আছে, ওইখানে ছবিগুলো পেয়ে যাবেন, ডাউনলোড করে নেবেন। এই ছিল দ্বিতীয় পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা তৃতীয় পাতায় যাই, কী কী থাকছে সেখানে দেখে আসি। তো আমরা তৃতীয় পাতায় চলে আসলাম, দেখি কি কি থাকছে। সজীব গ্রুপে চাকরি, বেসরকারি জব। অর্থ মন্ত্রণালয় চাকরি, প্রথম পাতার বাকি অংশটি, অনলাইনে অ্যাপ্লিকেশন করবেন। ক্যান্টনমেন্ট এক্সিকিউটিভ অফিসার কার্যালয় নাটোরে চাকরি, একটি পদ আছে, অফিস সহায়ক, একজন লোক নিবে। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় চাকরি।
বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় চাকরি, অনলাইনে আবেদন করবেন। প্রাণ গ্রুপে চাকরি, বেসরকারি চাকরি করতে চাইলে এখানে আপনারা আবেদন করবেন। এখানে সকল প্রসেসগুলো, অ্যাপ্লিকেশন কীভাবে করতে হবে সকল কিছু দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। বিআরটিসিতে চাকরি, প্রথম পাতার বাকি অংশটি। জনপ্রশাসন মন্ত্রণালয় চাকরি, প্রথম পাতার বাকি অংশটি। তারপর হচ্ছে সূত্র সমকাল। তারপর হচ্ছে বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের চাকরি, প্রথম পাতার বাকি অংশটি, এটাও আপনারা অনলাইনে আবেদন করবেন। কর কমিশনারের কার্যালয়, কর অঞ্চল 13 ঢাকাতে চাকরি, এটাও আপনারা অনলাইনে আবেদন করবেন। এই ছিল তৃতীয় পাতার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো। আমরা শেষ পাতায় যাই, কি কি থাকছে সেখানে দেখে আসি। তো আমরা শেষের পাতায় চলে আসলাম। আশুগঞ্জ পাওয়ার স্টেশন কোম্পানি লিমিটেডে চাকরি, 45 জন নিয়োগ, অনলাইনে আবেদন করতে হবে। কাজী ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডে চাকরি। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চাকরি, 100 জন নিয়োগ, পদের নামগুলো দেওয়া আছে। বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস চাকরি। এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেডে চাকরি। এখানে একটি নিয়োগ বিজ্ঞপ্তি আছে, জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। এগুলোতে আপনারা আবেদন করতে হলে ভালো করে দেখে শুনে আবেদন করবেন। জেলা প্রশাসকের কার্যালয় পাবনাতে চাকরি। কৃষি তথ্য সার্ভিস এই চাকরি। স্পার্ক কেয়ার লিমিটেডে চাকরি। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকে চাকরি। পপুলার মেডিকেল কলেজ হাসপাতালে চাকরি, বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি। পুলিশ সুপার কার্যালয় কুমিল্লায় চাকরি।
কালাই পৌরসভা কার্যালয়ে চাকরি, খুলনা সিপাট লিমিটেডে চাকরি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের 29শে মার্চ 2019 তারিখে সাপ্তাহিক চাকরি খবর পত্রিকাটি। আশা করছি এই পত্রিকা থেকে আপনারা কিছুটা হলেও হেল্পফুল হয়েছেন। যদি হেল্পফুল হয়ে থাকেন অবশ্যই আমাদের এই Job Circular চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই আপনার কমেন্টের অ্যান্সার রিপ্লাই করব আর অ্যান্সার দিব। সো আশা করছি এই ভিডিওটি ভালো লেগেছে। তো এই ছিল আজকের ভিডিওটি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।